এইদিকে এইদিকে মুখ করে দাঁড়াও। আরে নীলুদা গেল কোথায়? আমাদের ওই সাংবাদিক বাবুকে সামনে আনো। আজকের কি প্রোগ্রাম হচ্ছে?
রাখি বন্ধন।
রাখি বন্ধন পূর্ণিমা।
হ্যাঁ, হ্যাঁ।
কিভাবে কি করছেন একটু বলুন।
এই পথ চলতি মানুষদের বিভিন্ন যাদেরকে আমরা পাচ্ছি সবাই মিলে আমাদের হিন্দু মুসলিমের যে সম্প্রীতির উৎসব রাখিবন্ধন, নির্বিশেষে আমরা সকলকে রাখি পরিয়ে লজেন্স, কেক এইগুলো দিয়ে আমরা এটাকে পালন করছি। এরপরে আমাদের পথ চলতি মানুষদের জন্য এই প্রোগ্রাম। এবারে ওখানে আমাদের ক্লাবে, বীণাপাণি ক্লাবের ওখানে অনুষ্ঠান প্রাঙ্গণে।
এই জায়গাটার নাম বলুন।
মোহনপুর।
মোহনপুর এলাকা, ডায়মন্ড হারবার মোহনপুর এলাকা।
মোহনপুর এলাকা।
আচ্ছা, কতজনকে আপাতত এখনো পড়ানো হয়েছে? মোটামুটি একটা
150।
150 হবে।
হ্যাঁ,
এবং এটা চলবে কন্টিনিউ? কটা পর্যন্ত চলবে?
এখন 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত চলবে?
5টা পর্যন্ত।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম আফরুজা খাতুন।
আচ্ছা দাদা, এগিয়ে এসুন, একটু এগিয়ে এসুন। এই যে প্রোগ্রামটা করছেন রাখি বন্ধন উৎসব, কেন মাথায় এলো?
রাখিবন্ধন উৎসব মাথায় আসার কারণ হচ্ছে বঙ্গভঙ্গ রোধের জন্য রবীন্দ্রনাথ যে রাখি বাঁধার পদ্ধতি শিখিয়ে গেছিলেন, আমরা সেই পদ্ধতিতে বর্তমান দেশের পরিস্থিতির উপরে দাঁড়িয়ে, বর্তমান দেশের পরিস্থিতিকে লক্ষ্য করে আমরা সকলে, আমরা ভাই ভাই হিন্দু মুসলমান সকলে একত্রিতভাবে নিজেদের মধ্যে যাতে সুস্থভাবে বাঁচতে পারি এবং সেই পূর্বের যে ধারণা এবং যে কারণেই হচ্ছে সংঘবদ্ধ করা, হ্যাঁ, সেইটাই আমরা করতে চাইছি।
এই আস্তে আস্তে। এই অনুষ্ঠানটা কি এবছর প্রথম করছেন?
না, এটা আমরা করছি প্রায় 4-5 বছর ধরেই।
4-5 বছর ধরে। এটা কি এলাকা এলাকা, মানে বিভিন্ন এলাকা ভাগ করে?
বিভিন্ন এলাকায় সৃষ্টি সুখের পক্ষ থেকে আমরা, সৃষ্টি সুখের পক্ষ থেকে আমরা বিভিন্ন এলাকায়
সৃষ্টি সুখের পক্ষ থেকে। সৃষ্টি সুখ সংস্থার পক্ষ থেকে। আপনার নামটা?
আমার নাম সাইফুদ্দিন আহমেদ, সৃষ্টি সুখের সম্পাদক।
দাদা, এই যে আজকে আপনারা রাখি পরাচ্ছেন ছোট বড় সবাইকে, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাইকে, কেমন লাগছে বলুন, একটু বলুন দু চার কথা।
খুব সুন্দর লাগছে। আমরা বর্তমান দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে সবার কাছে এগিয়ে যাচ্ছি। রাখি পূর্ণিমার বন্ধনের উৎসব, সবাইকে রাখি বাঁধিয়ে বেঁধে এবং কেক লজেন্স দিয়ে পরবর্তীতে আমরা ওখানে আমাদের অনুষ্ঠান থাকবে।
কোন জায়গাটা ওটা অনুষ্ঠান হবে?
গান, বীণাপাণি ক্লাব।
আচ্ছা, বীণাপাণি, সেটা কোথায়?
মোহনপুর বীণাপাণি ক্লাব।
মোহনপুর।
হ্যাঁ, আমরা কামারপোল সৃষ্টিসুখ এবং মোহনপুর বীণাপাণি ক্লাবের যৌথ উদ্যোগে অনুষ্ঠানটা করছি।
আচ্ছা।
ওখানে নাচ গান, কবিদের খুব ব্যাপক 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 মানুষের সাড়া পাওয়া যাচ্ছে, ব্যাপক মানুষ সম্প্রীতি রক্ষা করতে চাচ্ছে এবং আমরা প্রত্যেকে যে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে চলেছি আজকে, দারুণ লাগছে।
কেমন সাড়া পাচ্ছেন? মানুষের সাড়া কেমন পাচ্ছেন? মানুষ চাইছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে। হুম দারুণ লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আপনার নামটা বলবেন?
হরিহর বৈদ্য।
হরিহর বৈদ্য। আচ্ছা, আপনি সিনিয়র মানুষ, এই যে রাখিবন্ধন উৎসব এর মহত্ব দু এক কথা যদি বলেন।
এটা হচ্ছে আমাদের মিলন উৎসব।
ওই
মিলন উৎসব।
হিন্দু মুসলিম সবাই আমরা এক,
বাচ্চাগুলো, ওই বাচ্চা।
এক।
সবাই ভারতবাসী।
হ্যাঁ।
এখানে আলাদাভাবে আমরা দেখতে চাই না।
হুম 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 হুম
একই জল, একই বাতাস, একই সবাই নিচ্ছি। সেই ভ্রাতৃত্বের বন্ধনটা আমাদের দৃঢ় হয় যেন, মনের ওপর আমাদের যেন আমরা দৃঢ় বিশ্বাস করি যে আমরা ভারতবাসী, আমরা একই জায়গার লোক, একই জায়গায় থাকি এবং মিলেমিশে আমাদের থাকতে হবে।
হুম হুম। দাদা, সাংবাদিককে ডাকুন তো। আজকে সারাদিন এই প্রোগ্রাম।
আজকে সারাদিনই প্রোগ্রাম।
আপনার এই মুহূর্তে বয়স কত?
আমার 77 ইয়ার্স ওল্ড।
77 ইয়ার্সেও আপনি দৌড়চ্ছেন।
একদম
77 বছর বলুন, বাংলা ভাষা নিয়ে সারা দেশ
77 বছর বয়স, তাই তো?
77
তোলপাড়
এই
বছর বয়স।
হচ্ছে।
বয়সেও দৌড়াচ্ছেন।
হ্যাঁ,
আপনার দেখে যুব সমাজ এগিয়ে আসছে। আপনার নামটা বলুন।
আমার নাম রত্নাকর মণ্ডল।
রত্নাকর মণ্ডল। আচ্ছা, আমরা এখানে দাঁড়ান একটু। আমরা সাংবাদিক বন্ধুকে পেয়েছি, সবার খবর পত্রিকার সম্পাদক।
ওর থেকে বড় খবর হচ্ছে 1958 সালে প্রতিষ্ঠিত প্রয়াত অজয় ভট্টাচার্যের হাত দিয়ে সাপ্তাহিক ফুটপাত, ওটা আমার বড় পরিচয়।
হ্যাঁ, ফুটপাত। আচ্ছা, আমরা কিংশুক ভট্টাচার্যের কাছে কিছু জেনে নেবো আজকের দিনটা সম্বন্ধে।
তারপরে তো সবার খবর। এখানে যারা আয়োজন করেছেন সৃষ্টি সুখ কর্মকর্তারা, তাদের ভাবনাটা বোধহয় এখানে এরকমই ছিল যে বিশ্বকবি একটা কবিতায় বলেছিলেন, আজি এ প্রভাতে এসেছি হে নাথ পরাতে তোমায় রাখি, যদি বাঁধি তোমার হাতে পড়ব বাঁধা সবার সাথে, যেখানে যে আছে কেহই রবে না বাকি।
হুম হুম
তো সেই ভাবনা, সেই চিন্তাটাকে বাস্তবায়িত করার জন্য এরা সবাই উপস্থিত হয়েছেন, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করতে চাইছেন এবং সেই সঙ্গে দিদিমণিরা লজেন্স দিচ্ছেন, কেক দিচ্ছেন।
হুম হুম।
এটা একটা অভিনব প্রয়াস। এরা আজকের বোধহয় 5 বছরে পড়লো, অনন্তকাল ধরে চলুক এটা, এই কামনা করি।
আপনি কি চান এই দিনটা বারবার ফিরে আসুক?
অবশ্যই, নিশ্চয়ই আসবে তো, এটা আমি চাই বা না চাই, প্রাকৃতিক নিয়মে এটা আসবেই।
এবং
না, এই দিনটা আসবে কিন্তু এরকম বারবার আসুক।
হ্যাঁ আসবে, নিশ্চয়ই আসবে।
আপনার নামটা? আপনার নামটা?
অনুষ্ঠানে প্রত্যেকের হাতে গাছও তুলে দেবো। অনুষ্ঠানে প্রত্যেক নাম গাছও তুলে দেবো
গাছ,
ও, গাছ দিচ্ছেন।
বাহ, বৃক্ষরোপণ কর্মসূচিটাও রয়েছে এখানে।
প্রত্যেকের হাতে অনুষ্ঠানে।
হ্যাঁ, ঠিক আছে। আপনার নামটা বলুন।
আমার নাম কিংশুক ভট্টাচার্য, নমস্কার।
দাদাকে একটু বলুন। দাদা একটু বলুন আজকে মহত্ব। হ্যাঁ, আপনারা এগিয়ে চলুন, আমরা যাচ্ছি।
প্রথম
চলুন, এগিয়ে চলুন।
রাখিবন্ধনের শুভ লগ্নে, শুভ দিনে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
হুম হুম
এবং এর আমাদের বিগত সৃষ্টিসুখ বিগত কয়েক বছর ধরে আমরা এটা পালন করে আসছি।
হুম
এই সম্প্রীতির বন্ধন যাতে অটুট থাকে, আজকের যে জরাজীর্ণ সমাজ, এই জরাজীর্ণ সমাজের অন্ধকার দিকগুলো মুছে গিয়ে নূতন আলোর বর্ষিত হোক।
হুম
এই আলো বর্ষণের জন্যেই একটা সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দরকার। এই দিনটি তার একটা উপযুক্ত দিন, সময়। তাই বিগত বছরগুলো সৃষ্টিসুখ আমাদের কবি, সাহিত্যিক, বিভিন্ন কালচারাল শুভনন্দনের মানুষকে নিয়ে একসাথে আমরা এগিয়ে চলে প্রয়াস গঠন করি।
রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, জল হোক, আমরা এদিন এই প্রোগ্রাম করছি।
রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক। এবং আজকে শিশু যে উন্মাদনা দেখছি আমি, পথ আমার যাত্রা হলো, আমার খুব খুব ভালো লাগলো যে পথ শিশুরা এগিয়ে এলেন, তারা আমাদের কবি সাহিত্যিক বন্ধু বান্ধবীরা রাখি পরিয়ে দিলেন, সঙ্গে লজেন্স কেক দেয়া হলো, তারা খুব খুশি, খুব আনন্দিত, আমরাও খুব পুলকিত।
হুম, ঠিক আছে। আপনার নামটা
আমার নাম কৃষ্ণপদ হালদার।
দাদা একটু। আমরা দেখতে পাচ্ছি কবি, সাহিত্যিক, লেখক তারা এই উদ্যোগ নিয়েছেন। আপনিও একজন কবি, সাহিত্যিক, লেখক, কেমন লাগছে বলুন আজকে?
অপূর্ব লাগছে, মানে এই দিনটা যেন বারবার আসুক, যেন প্রতিদিন চলে না।
এই কাজ করতে গিয়ে কষ্ট হচ্ছে কি?
না, কষ্ট নেই না, এদের সাথে মিলেমিশে কাজ করছি, সব ধর্মের ঊর্ধ্বে উঠে, সব ধর্ম ভুলে গিয়ে ভালো কাজ করে সম্প্রীতির হচ্ছে, হ্যাঁ, মিলন করার জন্যে।
কোনো মালুম নেই। আচ্ছা, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর একটা ভালো কাজ করে গেছেন আমাদের মানুষকে মিলন করার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এটাই চাইছি, এই দিনটা আসুক, সৃষ্টিসুখের পক্ষে থেকে কামনা করি আমরা যেন প্রতি বছর এইভাবে অনুষ্ঠান করতে পারি।
হুম,
হ্যাঁ, এই সাফল্য লাভ কামনা করি।
আপনার নাম?
আমার নাম সোমেশ হালদার।
দাদাকে একটু জেনে নিই।
এই ছায়াতে চলো না, এতে ছবি হবে না।
একটু একটু একটু, ঠিক আছে, না একটু বলুন, দু চার কথা বলুন আজকে দিন।
1905 সালে রাখি বন্ধন উৎসব, যখন বাংলাকে ভাগ করার চক্রান্ত হয়, রবীন্দ্রনাথের এই প্রয়াস, এবং সেই সময়কার মনীষীরা সবাই মিলে এই রাখি বন্ধনের ব্যবস্থা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের মধ্যে মানুষের, সে জাতি ধর্ম যে কোনো সম্প্রদায়েরই হোক, যাতে আমরা একসাথে থাকতে পারি, তার জন্য এই রাখি বন্ধন উৎসব। সেই রাখি বন্ধনের পুনঃপ্রবর্তনে আমরা পথ চলেছি।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া এতে ভালোই পাওয়া যাচ্ছে। আমরা ঘুরে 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 অটুট থাকুক।
অর্থাৎ মানুষ চাইছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক।
হ্যাঁ, সেই নিয়ে আমার নাম অমলেন্দু বিকাশ দাস, ডায়মন্ড হারবারে থাকি।
আপনার নাম? ঠিক আছে। কি প্রোগ্রাম করছেন, কোথায় করছেন?
এই মনপুর,
বলুন।
এটা কি পাড়া, মনপুর
মনপুর, মনপুর বলুন।
শেখপাড়া।
শেখপাড়ার মধ্যে রাখিবন্ধন উৎসব যে সৃষ্টিসুখ করেছে, তাতে অংশ নিতে পারলাম, পেরে সত্যিকারে খুব ভালো লাগছে।
শেখপাড়া। হুম, আজকের পরিস্থিতি ভালো আছে, বুঝলে? আজকের পরিস্থিতি ভালো আছে।
এই যে গ্রামের মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের হাতে রাখি পরিয়ে দেওয়া হচ্ছে বা তাদের হাতে কিছু তুলে দিতে পারছে সৃষ্টি সুখের পক্ষ থেকে, সত্যিকারের ওদেরকেই ধন্যবাদ জানানো উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি এই প্রথমবার এই এদের সঙ্গী হতে পেরে আমিও খুব আনন্দিত।
হুম,
চেষ্টা করব ওরা যদি আবার ডাকে কোনো দিন, নিশ্চয়ই এদের সঙ্গে আমি আবার আসব। চেষ্টা করব যদি এদেরকে কিছু সাহায্য করতে পারি।
আপনার নাম?
নীলরতন মণ্ডল।
এই নিল, আমরা তাহলে বেরিয়ে যাচ্ছি। খাবেন? খাওয়া দাওয়া করবেন? দুপুরবেলা খাওয়া না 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 না, সবাই একসঙ্গে দাঁড়ান। মোহনপুর বীণাপাণি ক্লাব, তাদের উদ্যোগে চলছে রাখি বন্ধন উৎসব। ডায়মন্ড হারবার মোহনপুরে আজকে রাখি বন্ধন উৎসবে একটা বিশেষ প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আপনি এসছেন এবং গ্রামে এলাকায় পুরো রাখি পরানো হচ্ছে, কেমন লাগছে আপনার?
এটা খুব ভালো উদ্যোগ, কারণ আমাদের দেশ, আমাদের রাজ্য সম্প্রীতির একটা প্রতীক। এখানে রবীন্দ্রনাথ যে রাখি বন্ধন পরিয়ে বঙ্গভঙ্গকে রোধ করার চেষ্টা করেছিলেন, আমাদের বাংলা ভাষার উপরেও আক্রমণ হচ্ছে বিদেশে বা আমাদের বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালি ছেলেমেয়েরা গিয়ে সেখানে নানান রকমের বাংলা কথা বলার জন্যে সমস্যা পড়ছে, তাদের বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে। তার আমরা প্রতিবাদ জানাই। বাংলা আমাদেরই ভাষা, আমাদের বিভিন্ন রাজ্যের ভাষা, আসামের ভাষা, ত্রিপুরার ভাষা, পশ্চিমবঙ্গের ভাষা, তার সাথে বাংলাদেশের কোনো যোগ নেই, কিন্তু তাদের বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা অন্যায় হচ্ছে। আজকের এই শুভ দিনে আমরা এর প্রতিবাদ জানাই। যারা এগুলো করছে তারা খুব অন্যায় করছে, বাংলা ভাষাকে অমর্যাদা করছে। যে ভাষা আন্তর্জাতিক ক্ষেত্রে একটা sweetest language in the world বলা হচ্ছে, সেই ভাষার উপরে আক্রমণ, এটা মেনে নেওয়া যায় না। তো এরা রাখিবন্ধন উৎসব করছে, এই উৎসব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। গ্রামের প্রতিটি মানুষ, হিন্দু মুসলমান সবাইকে রাখি পরিয়ে একটা সম্প্রীতির বার্তা দিচ্ছে সৃষ্টিসুখ। এই জন্য তাদের প্রতি রইল আমাদের ভালোবাসা ও কৃতজ্ঞতা।
আপনার নাম?
শাকিল আহমেদ।
তুমি আজকে এখানে কী জন্য এসছো?
রাখি বন্ধন, রাখিবন্ধন উৎসবে এসেছি।
এই অনুষ্ঠানে কী জন্য এসছো? নৃত্য পরিবেশন করতে এসছো।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বসন্তপুরে।
বসন্তপুর। কটা নৃত্য করবে?
একটা।
একটা। নাম বলো।
পরিচিতা পাল। পরিচিতা পাল।
পরিচিতা পাল। মাস্টারমশাইয়ের সামনে আসো।
অভিজ্ঞ মাস্টারমশাই আজকের এখানে এসছেন মোহনপুর বীণাপাণি।
সমীর, এ সমীর,
হ্যাঁ, একটু বলুন আজকের দিনটা। শরীর খারাপ যদিও।
আজকের দিনটা খুব ভালো লাগছে।
সমীর
রাখি বন্ধন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনে তিনি রদ করার জন্যে, এই সাম্প্রদায়িক বন্ধ করার জন্যে রাখি বন্ধন একটা উৎসব উনি সৃষ্টি করেছেন।
হুম হুম হুম
সেই জন্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম রইল।
হুম।
আর যেখানে এসছি এটা আমার খুব পরিচিত জায়গা মোহনপুর। এই জায়গায় নিঃসন্দেহ ভালো, এখানকার যারা ক্লাবের সদস্য সদস্যা ভালো, তাদের এক সহযোগিতা পেয়েছি, তাদের আমি আন্তরিক একটা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার হালদার,
ঠিক আছে, প্রাক্তন শিক্ষক।
প্রাক্তন শিক্ষক।
ক্লাবের প্রেসিডেন্ট।
হ্যাঁ, এদিকে আসুন। আপনাদের এই মোহনপুর
ওখানে
বীণাপাণি ক্লাবে আমরা চলে এলাম।
একই ও প্রেসিডেন্ট।
মোহনপুর বীণাপাণি ক্লাব আমরা চলে এলাম। আপনারা আজকে একটা শুভ দিনের শুভ প্রোগ্রাম করছেন, একটু বলুন।
আজকের রাখি বন্ধন উৎসব সম্প্রীতির উৎসব, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার সৌভ্রাতৃত্বের উৎসব, ভাই বোনেদের সৌভ্রাতৃত্বের মিলনের উৎসব। এই উৎসবে আমাদের বীণাপাণি ক্লাব অংশগ্রহণ করেছে। এই কারণে আমরা খুবই খুশি। সৃষ্টি সুখ, কামারপোল সৃষ্টি সুখের এটা অনুষ্ঠান, সেই সঙ্গে একসঙ্গে মোহনপুর বীণাপাণি ক্লাব অংশগ্রহণ করেছে।
হুম হুম।
এর মধ্য দিয়ে আমরা বিশ্ববাসীকে সৌভ্রাতৃত্বের বার্তা,
মানুষকে কি বার্তা দিতে চাইছেন
মানবকে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার বার্তা দিচ্ছি
এবং দিয়ে যাবেন?
এবং দিয়ে যাব।
আপনার নামটা
সমীর কুমার মণ্ডল, মোহনপুর।
ওনার নিতে হবে? তুমি বলেই বলছি, তুমি মোহনপুর বীণাপাণি ক্লাবে এসছো, আজকে কি প্রোগ্রাম এসছো?
আজকে রাখি বন্ধন উপলক্ষে আমাকে এখানে আমন্ত্রিত করা হয়েছে।
হুম।
এখানে আসতে পেরে আমি খুবই খুশি হয়েছি, খুবই আনন্দিত বোধ করছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তুমি কি চাও এই উৎসব প্রতি বছর এবং সুন্দরভাবে হয়ে উঠুক, প্রতি গ্রামে হোক?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই চাই।
হুম। তো
এবং এটা শুধুমাত্র যেন একটা অনুষ্ঠান সর্বস্ব না হয়, মানুষের মনের মধ্যে যেন এটা থাকে, আন্তরিক যেন হয়।
হুম, আচ্ছা, হৃদয়ের মধ্যে যেন থাকে। আচ্ছা, নামটা বলো।
মৌমিতা মণ্ডল।
আমরা চলে এসেছি সোচ্চার জনতা মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে মোহনপুর বীণাপাণি ক্লাব, ডায়মন্ড হারবার মোহনপুর বীণাপাণি ক্লাব। এখানে যে রাখি বন্ধন উৎসব চলছে, একটু বলুন।
এটা সম্প্রীতির উৎসব।
হ্যাঁ।
বঙ্গভঙ্গ থেকেই এটা পরিচালিত হয়।
হুম
বাংলাকে ভাগ করে দিয়ে ব্রিটিশ সরকার আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চেয়েছিল।
হুম।
সেই ধারাটাও আমরা বজায় রাখার জন্যে এই উৎসব, রাখিবন্ধন উৎসব পালন করছি।
এই রাখি বন্ধনের মাধ্যমে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার কাছে আমরা সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে যাইছি,
যাতে সবাই একসঙ্গে চলাফেরা, আমরা একটাই।
একসঙ্গে থাকি। এখানে আমাদের একই স্রষ্টার আমরা সৃষ্ট মানুষ, সুতরাং এখানে কোনো ভেদাভেদ আমাদের নেই।
হুম হুম
আর আমাদের যে ধর্মীয় যে ঐতিহ্য আছে, উদারানাং চরিতানাং তো বসুধৈব কুটুম্বকম, সেই ঐতিহ্যটাকে আমাদের মধ্যে চালিত হোক।
হুম
খুব দুঃখের বিষয়, আজকে এই সম্প্রীতির যে বার্তাটা এই বাঙালি জাতির থেকে উঠেছিল, গোপালকৃষ্ণ গোখলেকেও একবার মানে বলতে হয়েছিল, what Bengal thinks today, India thinks tomorrow. Bangla যেটা আজকে চিন্তা করে, ভারত তার পরের দিনে চিন্তা করে। কিন্তু দুঃখের বিষয়, আজকের সেই বার্তাটা সারা ভারতে আমরা ছড়িয়ে দিয়েছি, তার মধ্যেও আমাদের শুনতে হচ্ছে বাংলা নাকি কোনো ভাষা নয়। খুব খারাপ লাগে, খুব বেদনার কথা, বাংলা নাকি কোনো ঐতিহ্য নেই। আর বাংলাকে এভাবে আর বিভাজন করা যে ব্রিটিশরা চক্রান্ত করেছিল, আজকে ঠিক এরা সেই রকম চক্রান্ত করে আমাদের বাঙালি ঐতিহ্য, বাঙালি একতা, বাঙালি সম্প্রীতি ভাঙতে যাচ্ছে। তবে এটা সম্ভব হবে না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই বেঁচে আছি এবং আমাদের যে সংস্থা বেঁচে আছে,
তাই সম্প্রীতির উৎসব চালিয়ে যাচ্ছেন।
বীণাপাণি ক্লাবটা রয়েছে, এই সৃষ্টি সুখ, এই সৃষ্টি সুখের অংশে সবাইকে আমরা অঙ্গীভূত করতে চাইছি। সবাই সুযোগ সুবিধা পাক।
আপনার নাম?
নূর নবী জমাদার, নূর নবী জমাদার।
ক্লাবের পক্ষ থেকে কামারপোল সৃষ্টি সুখে ওরা সৌভ্রাতৃ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য একটা ফুলের গিফট।
Audio Jungle.